আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর সাহায্য লাভের নির্ধারিত পথ আছে। সাহায্য পেতে হলে সেই রাস্তাই অনুসরণ করতে হবে। কোনো ব্যক্তি আল্লাহর সাহায্য পেতে চাইলে তাকে ঈমান, ধৈর্য ও আল্লাহর সাহায্যের উপর নির্ভর হতে হবে। ফলে সে পৃথিবীর সব কিছু ত্যাগ করবে এবং সর্বোচ্চ আত্মত্যাগ স্বীকার করে নেবে, কেননা আল্লাহর সাহায্য তার ভাগ্যই জুটে। তা লাভ করার জন্য যেই জীবনের সব কিছু বিসর্জন দিতে প্রস্তুত থাকে, আল্লাহর সাহায্য যারা পায় যেভাবে পায়, আল্লাহ মুমিনদের যেসব মূলনীতির আলোকে সাহায্য প্রদান করে থাকেন। সাহায্য আল্লাহর পক্ষ থেকেই। আল্লাহ যাকে সাহায্য করেন তাকে পরাজিত করার মতো কোনো শক্তি নেই, আর আল্লাহ যাকে অপদস্থ করেন তাকে সাহায্য করার কেউ নেই। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তোমাদের সাহায্য করলে তোমাদের উপর জয়ী হওয়ার কেউ থাকবে না, আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদেরকে সাহায্য করবে? মুমিনরা আল্লাহর উপর নির্ভর করুক। যখন সাহায্য চাওয়া হয়, মুমিন যখন আল্লাহর সাহায্য কামনা করে তখন আল্লাহ তার সাহায্যে এগিয়ে আসেন। এরশাদ হয়েছে, স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদের জবাব দিয়েছিলেন, আমি তোমাদের সাহায্য করব 1000 ফেরেশতা দ্বারা, যারা একের পর এক আসবে। দুর্বলকে সবলের বিপক্ষে সাহায্য করেন মহান আল্লাহ। সংখ্যায় অল্প এবং দুর্বলকে সবলদের বিপক্ষে সাহায্য দান করেন, যেমন তিনি তালুতের অনুসারীদের জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা বলল, জালুত ও তার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজ আমাদের নেই, কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবে। তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ শক্তিহীনকে রক্ষা করেন। আল্লাহ কখনো কখনো উপায় উপকরণ ও শক্তিহীন মানুষকে তার সাহায্যের মাধ্যমে রক্ষা করেন। এরশাদ হয়েছে, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন অবিশ্বাসীরা তাকে বহিষ্কার করেছিল এবং সে ছিল দুজনের তৃতীয় জন।
তারা উভয়ে গুহার মধ্যে ছিল। সে তখন তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হইও না, আল্লাহ তো আমাদের সঙ্গে আছেন। যারা আল্লাহকে সাহায্য করে, আল্লাহ তার সেই সব বান্দাকে সাহায্য করেন যারা বিশুদ্ধ ঈমান, নেক আমল ও দ্বীন প্রতিষ্ঠার প্রচেষ্টার মাধ্যমে তাকে সাহায্য করেন। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করবেন। মুমিনদের সাহায্য করা হয়। আল্লাহ মুমিনদের সাহায্য করেন। সাহায্য লাভ করা মুমিনের অধিকার। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। মুমিনদের মাধ্যমে সাহায্য করা হয়। আল্লাহ মুমিনদেরকে মুমিনদের মাধ্যমেই সাহায্য করেন। ইরশাদ হয়েছে, যদি তারা তোমাকে প্রতারিত করতে চায়, তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি তোমাকে স্বীয় সাহায্য ও মুমিনদের দ্বারা শক্তিশালী করেছেন এবং তিনি তাদের পরস্পরের হৃদয়ের মধ্যে প্রীতি স্থাপন করেছেন। ফেরেশতা ও প্রাকৃতিক শক্তির মাধ্যমে সাহায্য করা। আল্লাহ তাআলা ফেরেশতা ও প্রাকৃতিক শক্তির মাধ্যমেও মুমিনদের সাহায্য করেন। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো। তখন শত্রুবাহিনী তোমাদের বিরুদ্ধে সমাগত হয়েছিল এবং আমি তাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলাম ঝঞ্ঝাবায়ু এবং এক বাহিনী, যা তোমরা দেখোনি। শত্রুর মনে ভয় সৃষ্টি করে। আল্লাহ শত্রুর মনে ভয় সৃষ্টির মাধ্যমে মুমিনদের সাহায্য করেন। আল্লাহ বলেন, তোমরা কল্পনাও করনি যে তারা নির্বাসিত হবে এবং তারা মনে করেছিল তাদের দুর্গগুলো তাদেরকে রক্ষা করবে আল্লাহ থেকে, কিন্তু আল্লাহর শাস্তি এমন এক দিক থেকে এলো যা ছিল তাদের ধারণাতীত এবং তাদের অন্তরে তা ত্রাসের সঞ্চার করল। বিজয়দানের মাধ্যমে আল্লাহ কখনো কখনো মুমিনদের বিজয়দানের মাধ্যমে তাদের সাহায্য করেন। আল্লাহ বলেন, তারা ধ্বংস করে ফেলল নিজেদের বাড়িঘর নিজেদের হাতে এবং মুমিনদের হাতেও। অতএব হে চক্ষুষ্মান ব্যক্তিরা, তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করা এবং অলস ও উদাসীন না হয়ে অবিরত দৃঢ়তার সঙ্গে প্রচেষ্টা চালিয়ে যাওয়া। বস্তুত সৎ ও পুণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য, সহিষ্ণুতা ও নামাজ। আর এই দুটি কাজ থেকে মুমিন মুসলমানরা যেই শক্তি লাভ করবে, সেটা তার পথ চলাকেই সহজতর করে দেবে।
সবরের আভিধানিক অর্থ হচ্ছে বিরত রাখা ও বাধা দেওয়া, আর পারিভাষিক অর্থ হচ্ছে ইচ্ছার দৃঢ়তা, সংকল্পের পরিপক্কতা এবং লালসা বাসনা নিয়ন্ত্রণ। যে ইচ্ছার মাধ্যমে কোনো মানুষ তার লালসা ও বাহ্যিক প্রতিবন্ধকতার বিরুদ্ধে নিজের মনোনীত পথে অব্যাহত গতিতে অগ্রসর হতে পারে, এখানেই সবরের তাৎপর্য নিহিত। কারণ বর্ণিত গুণ নিজের মধ্যে জাগিয়ে অন্তরকে শক্তিশালী করার জন্য রীতিমতো সাধনা আবশ্যক, আর ওই সাধনা হতে হবে নিরবিচ্ছিন্ন, সংগ্রামমুখর ও কষ্টসাধ্য। তাই তো সবরের কথা বারবার বলা হয়েছে। অনেকে সবরের অর্থ বলেছেন আল্লাহর মর্জির উপর তাকে খুশি করার জন্য ধৈর্য ধারণ, আর ধৈর্যশীল তো আল্লাহর সান্নিধ্য লাভের পথ। এই সম্পর্কে আল্লাহর সাহায্য পাওয়ার দ্বিতীয় উপায় হল নামাজ আদায়। শেষ নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবনের এর প্রকৃষ্ট প্রমাণ। ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কারণে অস্থির হয়ে পড়তেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। বনি ইসরায়েলদের নেককার লোকেরাও নিষ্ঠার সঙ্গে নামাজ আদায় করত। সাহাবীরাও এই আমল করেছেন। আমাদের পূর্ববর্তী আলেম উলামা ও ওলি আউলিয়াদেরও তেমনই অভ্যাস ছিল। পরবর্তী সময়ে মানুষ যখন নামাজের ব্যাপারে উদাসীনতা প্রদর্শন শুরু করল, তখন তাদের উপর আযাব গজব আসতে লাগল। তাই আল্লাহর শাস্তি থেকে বাঁচতে ও আল্লাহর সাহায্য পেতে নামাজ ও সবরের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকতে হবে। আর তাহলেই কেবল মহান আল্লাহ তাআলা অবারিত সাহায্য নেমে আসবে। আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য তার অসীম রহমতের দ্বার খুলে দিন। আমিন।